সামুদ্রিক কাকিলা মাছ রান্না। পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে তেলে হালকা ভেজে নিতে হবে। সামুদ্রিক কাকিলা মাছটা খুব স্বাদের মাছ। তারপরে বাটা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়েছি জিরা বাটা, ধনার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ বাটা। রসুন বাটাটা দিই নাই, রসুন বাটা দিলে মাছের একটা স্বাদের গন্ধ আছে ওটা চলে যায়, এই জন্য রসুন বাটা দেওয়া হয়নি। তারপর আমরা এর মধ্যে হালকা একটু বেগুন দিয়ে দিব। আপনারা চাইলে যে যে তরকারি পছন্দ করেন সেটা দিতে পারেন। বেগুনটা মোটামুটি একটু কষায় নিব ভালো মতো করে। বেগুনটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। যেহেতু সামুদ্রিক কাকিলা মাছ ফ্রোজিং মাছ, এই জন্য এগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। হালকাভাবে একটু এপাশ ওপাশ উল্টা দিয়ে মাছটা ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠায় আবার এপাশ ওপাশ করে দেবো, যাতে করে উভয় পাশে মশলাগুলো ভালোভাবে লাগে। মাছ কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোল দিয়ে দিব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন, ঝোল বেশি দিলেও সমস্যা নাই, ভালো লাগে ঝোলটা, কাকিলা মাছের ঝোল। ঝোল দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলবো আর কি। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিবেন সবাই, তাহলে একটু ভালো লাগবে।
তো এইভাবে কাকিলা মাছ রান্না করলে পার্সোনালিটি আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন, এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।